দুশো তেষট্টি টাকা দু বছর আগে বলেছিল রে আর ছ মাসের মধ্যে রেট বাড়বে নিশ্চিত করে এখন একশো তিনশো টাকা হবে না ছেলে বুঝছিলাম আমাদের ছেলে এখানেই থাকতো এখানেই কাজ করতো আবার আমাদের রাজ্যে রাজস্ব বার্থ এ তথ্য মানে রাজ্য সরকারকে দিয়েছে কিন্তু রাজ্য সরকার তো আপনাকে মানুষ মনে করবে আপনাকে ভোটান মনে করে যদি আপনাদেরকে মানুষ মনে করতো এই প্রস্তাবটা গ্রহণ করে কি করতো আপনাদের জানতে বা আপনাদের এখানে কাজের ব্যবস্থা করতে আপনাদের জন্য ব্রিটিশদের জন্য তারাপুরের একটা হসপিটাল তৈরি হয়েছিল জানেন নাকি হ্যাঁ যে হসপিটালের কথা এখন পুলিশের গুলিতে ছেলে শুটিতে মারা গিয়েছে তাকে নি কষ্ট 14টি ছেলে গুলি বিদ্ধ হয়ে ওর থেকে হবে এখন ঠিকঠাক চিকিৎসা পর্যন্ত পাচ্ছে না শতানি ছেলে সংবাদ হলো

আমি জামিনের জন্য লড়াই করবো আচ্ছা সেটা করতে কি বলছি বন্ধুরা বুঝতে পেরেছেন তাহলে যাদের যার যে সতেরো জনকে গুলি করলো তারা গুলি করলো এটা তদন্ত করতে হবে না গ্রামে যদি

আপনাকে তো মানুষ হবে নিজপত্র বাইরে যাবো কোন সমস্যা নেই কোন সমস্যা নেই

পুলিশের লোকের মাধ্যমে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আপনি ব্যবস্থা গ্রহণ করেন তারপরে শঙ্করগঞ্জের মাটিতে আসবেনের মাটিতে এসে আসবেন আমরা শুনেছিলাম যখন এই দাঙ্গার মতো ঘটনা সংঘটিত করেছিল এই জন্য অনেকে আছে আমি অনুরোধ করবো আপনাদের আগে উত্তর দিতে হবে তারপরে ভোট চাইবে এটা বলছি বলে আপনি আমাকে ভোট দেবেন একবারের জন্য

পুলিশ মন্ত্রীর ক্ষমতা থাকলে পুলিশ মন্ত্রীর ক্ষমতা থাকলে আমার একটা পছন্দ নরম জায়গা পেয়েছ খুব কি পেয়েছ না আসো আমার কাছে দালালকে দালাল বলব না কি বললে ভালো লোক চোরকে কি বলবো আমরা আমাদের গঙ্গা ভবনের রোদের জন্য যে টাকাগুলো এসেছে যারা খেয়েছে তাদেরকে কি বলবো আমরা আর তাদের খাওয়াতে যেই সহযোগিতা করতে তারা দমল চোর কি তারা দমল চোর এটা আমার দায়িত্ব আমি বলছি এই ভুল হয় যদি বলবেন ওই পুলিশকে আর ওই নেতাগুলোকে বলবেন আমার নামে মামলা দিতে আমার নামে অলরেডি আঠারো খানা মামলা আছে গোটা আঠারোটা মামলা আছে তাও আমাকে আটকাতে পারেনি আমি মানুষের জন্য কথা বলতে এসেছি দলিত আদিবাসী হিন্দু মুসলমান নির্বিশেষে সেই যেই মাসলাকে বিশ্বাস হোক না কেন কেউ আহলে আদিস মাসলাকে বিশ্বাস হতে পারে কেউ ফুরপুরা মাসলাকে বিশ্বাস হতে পারে আহলে সুন্দর জামাতের মতো হতে পারে যার যে মতো বিশ্বাস করছে করুন তো প্র্যাকটিসের ধরন আলাদা হতেই পারে কিন্তু আমি মানুষের জন্য কথা বলে যাব। তাতে আঠারোটা কেন যদি আমার নামে একশো আশিটা কেস দেয় তাও আমার মুখ বন্ধ হবে না এই এইরকম মানুষকে তৈরি করতে হবে আমরা পাঠালাম কি কে আটকানোর জন্য যাকে পাঠালাম যাকে ভোট দিলাম বিজেপির থেকে সে হইঙ্কার কাজ করে দিচ্ছে উত্তরপ্রদেশে মুসলমানদেরকে পিটিএ মারছে যে পিটিএ মারছে তার রাজনৈতিক পরিচয় কি বিজেপি ধর্মীয় পরিচয় মুসলমান নয় আর পশ্চিমবাংলাতে মুসলমানকে পিটিএ মেরে দিচ্ছে তার রাজনৈতিক পরিচয় তৃণমূল ধর্মীয় পরিচয় মুসলমান মানে ভাঙড়ে আব্দুর রাজ্জাক খান তৃণমূলের নেতা আমি তৃণমূলের নেতা বলে জানি না একটা ভোটার তার ধর্মীয় পরিচয় কি মুসলমান ইসলাম ধর্মের অনুসারী সে আর যাকে অ্যারেস্ট করেছে যে কটাকে বুঝতে পারছেন ভয়ঙ্কর খেলা খেলছে তাই আমি বলি আর সবথেকে সব থেকে বেশি প্রাধান্য আমাদের রাজ্যে বিজেপির থেকেও তৃণমূলকে দেয়

এই ফারাকটাতে নতুন ব্রিজ হচ্ছে তো ভাই গঙ্গার উপরে যদি ব্রিজ হতে পারে আমি বলছি না একবারেই পুরোটা করুন প্রতি বছরে দু কিলোমিটার করে কংক্রিটের মান নির্মাণ করুন বিজ্ঞানসম্মত ভাবে দুই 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 প্রতি বছর দুই কিলোমিটার করে করতে যাক না পাঁচ লক্ষ বস্তা দিয়েছে আমার হাতে বোমার এসেছে আগামী দিনে বলবো এই রহমান স্যারকে জবাব দিতে হবে আমি শুনিয়ে যাচ্ছি দুর্নীতি

তারও ট্যাক্সের বিভিন্ন টাকা সেগুলো উচ্ছন্দ হয়ে যাচ্ছে ওই প্রসঙ্গটা পরে আসবে